ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ান ডে সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি আফগানিস্তান সিরিজের দল থেকে বাদ পড়েছেন নাইম শেখ এবং নাহিদ রানা প্রথমবারের মতো ওয়ান ডেতে ডাক পেলেন কিপার ব্যাটার মাহিদুল লঙ্কন ফিরেছেন সৌম্য সরকার আফগান সিরিজের ব্যথা ভুলে ঘরের মাঠে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ বলছেন প্রধান নির্বাচক আজি আশরাফ হোসেন সবশেষ আফগান সিরিজের স্কোয়াড থেকে নাইম শেখ ও নাহিদ রানাকে বাদ দিয়ে ওয়েস্ট ইন্ডিজ সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি প্রথমবার ওয়ানডেতে ডাক পেলেন কিপার ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কন দলে ফিরেছেন ভিসা জটিলতায় আমিরাতে যেতে না পারা সৌম্য সরকার চোটের কারণে আফগানিস্তানের বিপক্ষে সিরিজে দলে না থাকা লিটন দাস নেই এবারও মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে এবার ঘরের মাঠে তিন ম্যাচ ওয়ানডে সিরিজে ক্যারিবিয়ান বধের লড়াই সাইফ শান্ত হৃদয় জাকেররা জায়গা পেয়েছেন সহজেই শামিম পাটোয়ারি আর নুরুল সোহানো আছেন স্কোয়াডে স্পিন ডিপার্টমেন্টে স্পেশালিস্ট রিশাদ তানভীর দুই অভিজ্ঞ তাস্কিন মোস্তাফিজের সাথে তানজিম সাকিব আর হাসান মাহমুদ সামলাবেন পেস অ্যাটাক বোলিং ডিপার্টমেন্টে আমরা পাঁচ সিমার জায়গায় নাহিদ রানাকে দলে রাখিনি সেখানে চারজন আগের সিমার রয়ে গেছে সৌম্য সরকারকে ফেরত নিয়ে এসছি তার তিনি অনেক অভিজ্ঞ খেলোয়াড় প্রায় আশিটার মতো বা ওডিআই খেলে ফেলেছেন প্রায় দশ বছর ধরে খেলছেন এবং গত বছরের শেষে নভেম্বরের দিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই তার ব্যাটিং যথেষ্ট সফলতা আছে নতুন মুখ মাহিদুল খেলেছেন একটি মাত্র টেস্ট তবে লিস্টে ক্রিকেটে ছিয়ানব্বই ম্যাচে চার সেঞ্চুরিতে চুয়াল্লিশ দশমিক পাঁচ গড়ে তিন রান করেছেন এই উইকেটরক্ষক ব্যাটার দলের মিডল অর্ডারটা যথেষ্ট ভুগেছে প্রায় সবাই বলতে পারেন ভুগেছে রান আছে তো সেই জায়গাতে আমরা মাইডুল ইসলাম অঙ্কন কিনেছি আমরা দুই হাজার সাতাইশে বিশ্বকাপটাও ওয়ান ডে ইন্টারন্যাশনাল বাংলাদেশ খেলবে সেখানে বোর্ডটাকে বৃদ্ধি করার জন্য যারা সম্ভাব্য কম্পিনিয়েন্ট থাকবেন তার মধ্যে থেকে মাইটুল ইসলামের নামটা অঙ্কনের নামটা নিশ্চয়ই অনেক উজ্জ্বল টি টোয়েন্টিতে ভালো করলে ওয়ান ডে সিরিজে আফগানদের বিপক্ষে বাজেভাবে হেরেছে টাইগাররা সেই দুঃখ ভুলে ঘরের মাঠে ঘুরে দাঁড়াবে দল বিশ্বাস প্রধান নির্বাচকের মিরপুরের উইকেটে খেলছি এবং প্রতিপক্ষে রশিদদের মতো কিংবা অন্যান্য যে স্পিনার যারা ছিল অত্যন্ত উঁচু মানের সেরকম স্পিনারদেরও মুখোমুখি করা হতে হচ্ছে না এটা আমাদের জন্য একটা কিছুটা রিলিফের পয়েন্ট ভালো ক্রিকেট খেলে আমার মনে হয় যে যে গানিটা আমরা আফগানিস্তানের সঙ্গে করেছি থেকে আমরা নিজেদেরকে রিকভার করে একটা সফলতার জায়গায় নিয়ে আসতে পারবো বলে আমি মনে করি শনিবার প্রথম ওয়ান মিরপুরে মুখোমুখি হবে বাংলাদেশ ও উইন্ডিজ এর আগে বৃহস্পতিবার সামির অধীনে ঐচ্ছিক অনুশীলন সেরেছেন দুই ক্রিকেটার